বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি এখন আলোচনা করব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি সাহিত্য যার নাম কপালকুণ্ডলা। কপালকুণ্ডলার প্রথম পরিচ্ছেদ সাগর সঙ্গমে। প্রায় দুইশত পঞ্চাশ বৎসরের পূর্বে একদিন মাঘ মাসের রাত্রি শেষে একখানি যাত্রীর নৌকা গঙ্গাসাগর হইতে প্রত্যাগমন করিতেছিল। পর্তুগিজ ও অন্যান্য নাবিক দস্যুদিগের ভয় যাত্রীর নৌকা দলবদ্ধ হইয়া যাতায়াত করাই তৎকালের প্রথা ছিল। কিন্তু এই নৌকারোহীরা সঙ্গীহীন। তাহার কারণ এই যে যাত্রী শেষে ঘোরতর কুজকুজিটা দিগন্ত ব্যাপ্ত করিয়াছিল। নাবিকেরা দিং নিরূপণ করিতে না পারিয়া বহর হইতে দূর পড়িয়াছিল। এতক্ষণে কোন দিকে কোথায় যাইতেছে তাহার কিছুই নিশ্চয়তা ছিল না। নৌকারোহীগণ অনেকেই নিদ্রা যাইতেছিলেন। একজন প্রাচীন এবং একজন যুবা পুরুষ, এই দুইজন মাত্র জাগ্রত অবস্থায় ছিলেন। প্রাচীন যুবকের সহিত কথোপকথন করিতেছিলেন। বারেক কথাবার্তা স্থগিত করিয়া বৃদ্ধ নাবিকদিগকে জিজ্ঞাসা করিলেন, মাঝি, আজ কতদূর যেতে পারবি? মাঝি কিছু ইতস্তত করিয়া বলিল, বলিতে পারিলাম না। বৃদ্ধ ক্রুদ্ধ হইয়া মাঝিকে তিরস্কার করিতে লাগিলেন। যুবক কহিলেন, মহাশয়, যাহা জগদীশ্বরের হাত তাহা পণ্ডিতে বলিতে পারে না, ও মূর্খ কি প্রকার বলিবে? আপনি ব্যস্ত হইবেন না। বৃদ্ধ উগ্রভাবে কহিলেন, ব্যস্ত হব না বল কি? বেটারে বিশ পঁচিশ বিঘার ধান কাটিয়া লইয়া গেল, ছেলেপিলে খাবে কি? এই সংবাদ তিনি সাগরে উপনীত হইলে পরে পঞ্চাদাগত অন্য যাত্রীদের মুখে পাঠাইয়াছিলেন। যুবা কহিলেন, আমি তো পূর্বেই বলিয়াছিলাম, মহাশয়ের বাটিতে অভিভাবক আর কেহ নাই, মহাশয়ের আসা ভালো হয় নাই। প্রাচীন পূর্ববৎ অগ্রভাবে কহিলেন, আসবে না, তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, এখন পরকালের কর্ম করিব না তো কবে করিব? যুবা কহিলেন, যদি শাস্ত্র বুঝিয়া থাকি তবে তীর্থ দর্শনে যেরূপ পরকালের কর্ম হয়, বাটি বসিয়াও সেরূপ হইতে পারে। বৃদ্ধ কহিলেন, তবে তুমি এলে কেন?
যুবা উত্তর করিলেন, আমি তো আগেই বলিয়াছি যে সুন্দর দিঘির বড় সাধ ছিল, সেই জন্যেই আসিয়াছি। পরে অপেক্ষাকৃত মৃদু স্বরে কহিতে লাগিলেন, আহা, কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। বৃদ্ধের শ্রুতি কবিতার প্রতি ছিল না। নাবিকেরা পরস্পর যে কথোপকথন করিতেছিল, তাহাই এততান হইয়া শুনিয়াছিলেন। একজন নাবিক অপরকে কহিতেছিল, ও ভাই, এ তো বড় কাজটা খারাপই হল এখন, কিবার দুনিয়ায় পড়লেম, কি কোন দেশে এলেম, তা যে বুঝিতে পারি না। বক্তার স্বর অত্যন্ত ভয়কাতর। বৃদ্ধ বুঝিলেন যে কোন বিপদ আশঙ্কার কারণ উপস্থিত হইয়াছে। মাঝি কি হয়েছে উত্তর করিল না, কিন্তু যুবক উত্তরের প্রতীক্ষা না করিয়া বাহিরে আসিলেন। বাহিরে আসিয়া দেখিলেন যে প্রায় প্রভাত হইয়াছে। চতুর্দিকে অতি গাঢ় কুঁজ ঝটিকায় ব্যাপ্ত হইয়াছে। আকাশ, নক্ষত্র, চন্দ্র, উপকূল কোন দিকে কিছুই দেখা যাইতেছে না। বলিলেন, নাবিকের দিগন্ভ্রমণ হইয়াছে, এতক্ষণে কোন দিকে যাইতেছি তাহার চিন্তা পাইতেছি না, পাছে বাহির সমুদ্রে পড়িয়া অকূলে মারা যায়, এই আশঙ্কায় ভীত হইয়াছে। হিমনিবারণের জন্য সম্মুখে আবরণ দেওয়া ছিল, এজন্য নৌকার ভেতর হইতে আরোহীরা এ সকল বিষয় কিছুই জানিতে পারিল না। কিন্তু নব্যযাত্রী অবস্থা বুঝিতে পারিয়া বৃদ্ধকে সবিশেষ কহিলেন। তখন নৌকা মধ্যে মহাকোলাহল পড়িয়া গেল। যে নৌকা মধ্যে ছিল তন্মধ্যে কেহ কেহ কথার শব্দে জাগিয়াছিল। শুনিবা মাত্র তাহারা আর্তনাদ করিয়া উঠিল। প্রাচীন কহিল, কেনারায় পড়ো, কেনারায় পড়ো, কেনারায় পড়ো। নব্য ঈষৎ হাসিয়া কহিলেন, কেনারা কোথা তাহা জানিতে পারিলে তো বিপদ হইবে কেন? ইহা শুনিয়া নৌকারোহীদিগের কোলাহল আরো বৃদ্ধি পাইল। নব্যযাত্রী কোন মতে তাহাদিগকে স্থির করিয়া নাবিকদিগকে কহিলেন, আশঙ্কার বিষয় কিছুই নাই।
প্রভাত হইয়াছে, চারি পাঁচ দণ্ডের মধ্যে অবশ্য সূর্যোদয় হইবে। চারি পাঁচ দণ্ডের মধ্যে নৌকা কদাচ মারা যাইবে না। তোমরা এতক্ষণে বাহন বন্ধ করো, স্রোতে নৌকা যথায় যায় যাক, পশ্চাৎ রৌদ্র হইলে পরামর্শ করা যাইবে। নাবিকেরা এই পরামর্শে সম্মত হইয়া তদনুরূপ আচরণ করিতে লাগিল। অনেকক্ষণ পর্যন্ত নাবিকেরা নিশ্চেষ্ট হইয়া রহিল। যাত্রীরা ভয়ে কণ্ঠাগত প্রাণ, বেশি বাতাস নাই, সুতরাং তাহারা তরঙ্গ আন্দোলনকম্প বড় জানিতে পারিলাম না। তথাপি সকলেই মৃত্যু নিকট নিশ্চিত করিলেন। পুরুষেরা নিঃশব্দে দুর্গনাম যশ করিতে লাগিলেন। স্ত্রীলোকেরা সুর তুলিয়া বিবিধ শব্দবিন্যাসে কাঁদিতে লাগিলেন। একটি স্ত্রীলোক গঙ্গাসাগরে সন্তান বিসর্জন করিয়া আসিয়াছিল, ছেলে জেলে দিয়া আর তুলিতে পারে নাই, সেই কেবল কাঁদিল না। প্রতীক্ষা করিতে করিতে অনুভবে বেলা প্রায় এক প্রহর হইল। এমত সময়ে অকস্মাৎ নাবিকেরা দরিয়ার পাঁচ পীরের নাম কীর্তন করিয়া মহাকোলাহল করিয়া উঠিল। যাত্রীরা সকলেই জিজ্ঞাসা করিয়া উঠিল, কি কি মাঝি, কি হইয়াছে? মাঝিরাও এক বাক্যে কোলাহল করিয়া করিতে লাগিল, রোদ উঠেছে, রোদ উঠেছে, ওই দেখ ডাঙা। যাত্রীরা সকলেই ঔৎসুক্য সহকারে নৌকার বাহিরে আসিয়া কোথায় আসিয়াছেন কি বৃত্তান্ত দেখিতে লাগিলেন। দেখিলেন সূর্য প্রকাশ হইয়াছে। কুজঝটিকার অন্ধকার রাশি হইতে দিঙ্মণ্ডল একেবারে বিস্মৃত হইয়াছে। বেলা প্রায় প্রহরাতীত হইয়াছে, সেই স্থানে নৌকা আসিয়াছে। সে প্রকৃত মহাসমুদ্র নহে, নদীর মোহনা মাত্র। কিন্তু তথায় নদীর যেরূপ বিস্তার সেরূপ বিস্তার আর কোথাও নাই। নদীর এক কূল নৌকার অতি নিকটবর্তী বটে, এমন কি পশ্চাৎ হস্তের মধ্যগত, কিন্তু অপর কূলের চিহ্ন দেখা যায় না। আর যে দিকেই দেখা যায় অত্যন্ত জলরাশি চঞ্চল রবিরশ্মি মালা প্রদীপ হইয়া গগন প্রান্তে গণ সহিত মিশিয়াছে। নিকটস্থ জল সচরাচর সকন্দম নদী জলবর্ণ, কিন্তু দূরস্থ রাশি রাশি নীলপ্রভ।
আরোহীরা নিশ্চয় সিদ্ধান্ত করিলেন যে, তাঁহারা মহাসমুদ্রে আসিয়া পড়িয়াছেন। তবে সৌভাগ্য এই যে, উপকূল নিকটে, আশঙ্কার বিষয় নাই। সূর্য প্রতি দৃষ্টি করিয়া দিক্ নিরূপিত করিলেন। সম্মুখে যে উপকূল দেখিয়াছিলেন, সে সহজেই সমুদ্রের পশ্চিম তট বলিয়া সিদ্ধান্ত হইল। তটমধ্যে নৌকার অনতিদূরে এক নদীর মুখ মগ্নগামী কলধৌত প্রবাহবৎ আসিয়া পড়িয়াছিল। সঙ্গমস্থলের দক্ষিণ পার্শ্বে বৃহৎ সৈকতভূমিখণ্ডে নানাবিধ পক্ষিগণ অগণিত সংখ্যায় ক্রীড়া করিতেছিল। এই নদী এতক্ষণে রসুলপুরের নদী নাম ধারণ করিয়াছে।